আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। আজকে রান্না করব বড় মুরগির গোশ দিয়ে চনা বুটের ডাল দিয়ে আর আলু দিয়ে একসাথে মিক্স করে রান্না করব ডাল গোশ রেসিপি। ডাল গোশ রেসিপিটা আসলে খুবই মজা। তো আমি প্রথমে ছোলা সিদ্ধ করে তো ছিলে নিচ্ছি, আর একদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি বুটের সাথে মিলিয়ে। তো কেটে সবগুলোকে কেটে কুটে নিয়েছি। তো এখন আমি গোশটাকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আলাদা একটি পাত্রে নিয়ে নিয়েছি। তো একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে আসবে তারপর আমি তেজপাতা, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব, এলাচ দারচিনি দিয়ে দেব। তো এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি প্যানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজটাকে এখন আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো আমার পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে আমি একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো পানি দিয়ে একে একে আমি শুকনা মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিলাম 3 চামচ মরিচ গুঁড়া, 1.5 চামচ হলুদ গুঁড়া। তরকারিটা একটু ঝাল ঝাল করে খাবো, সারাদিন রোজা রেখে সেহরিতে একটু ঝাল ঝাল তরকারি হলে ভালোই লাগে। তো এখন আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে, যত কষাবো অতই খেতে খুব মজা হবে। তো লাল লাল করে কষিয়ে আমি মাংসটাকে দিয়ে দিব। মাংসটাকে দিয়ে আমি এক্সট্রা কোনো পানি দেব না, এই মশলার সাথে ভালোভাবে কষাতে কষাতেই মাংসটা প্রায় 60% সিদ্ধ হয়ে যাবে। এতে দেখেন আমি বারবার নেড়ে দিচ্ছি যাতে মাংসটা সব মশলা ভিতরে ঢোকে মাংসের সাথে। এই তো আমার মাংসটা কষা কষা হয়ে গেছে। এখন আমি ডাল, আলু এগুলা দিয়ে দিব। আরও কিছুটা পেঁয়াজ কুচিও সাথে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ডাল, আলু, পেঁয়াজটাকে মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিব। মাংসের মেন ইয়ে হলো যত কষাবেন তত মজা মাংসটা, আর মশলাগুলো ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। তো ভালোভাবে কষিয়ে এখন আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে আমি মাংসটার সাথে আবারও নেড়ে ঝোলটাকে মিক্স করে নেব।
সিদ্ধ হতে হতে এক পর্যায়ে ঝোলটা যখন কমে আসবে, মাংসটাও একদম সফট হয়ে যাবে ভিতর থেকে। আর কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর আসছে, খেতেও যা মজা হয়েছিল না কি বলবো। এখন আমি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে শুকনো শুকনো করে আমি উঠিয়ে নেব। তো কেমন হয়েছে তরকারি কালারটা বলুন তো, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে, খেতে এত মজা ছিল। তো ডাল গোশ রেসিপি এই তো আমার হয়ে গেল। তো সবাই ভালো থাকবে।